আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আমার বাগানের মালভোগ কলা কিভাবে হয়েছে। একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এটি হলো আমার দেশি মালভোগ কলার গাছ। এ কলার গাছে আমি একটিও চারা রাখিনি, কারণ আমি যদি চারা রাখতাম তাহলে এ কলার সাইজগুলো অত্যন্ত ছোট হতো এবং এ কলার বয়স প্রায় এক মাস। এক মাসের মধ্যেই দেখুন যে কি পরিমাণ মোটা হয়েছে এবং গাছে আরও প্রায় 2.5 থেকে 3 মাস থাকবে। এ সময়ে কলা আরও বেশি পরিপক্ক হবে এবং আরও বড় হবে। দেখুন গাছটি কিন্তু চিকন। আমি একটি খুঁটির সাহায্যে গাছটি বেঁধে রেখেছি, কারণ সামনে কালবৈশাখী ঝড় হবে, এ ঝড়ের মধ্যে যেন ভেঙে না যায়। মালভোগ কলা খেতে সকলেই পছন্দ করে। দেখুন কত সুন্দর কলা হয়েছে। এরকম আমার আরও অনেক মালভোগ কলা গাছ আছে। দেখুন এখানেও আমি একটি মালভোগ কলার চারা লাগিয়ে রেখেছি এবং এপাশেও রয়েছে। এই মালভোগ কলা গাছটিতে গাছ দেখুন যে গাছটা কিন্তু চিকন এবং ছোট, কিন্তু কাঁদি পড়েছে অনেক বড়, মোচা বের হয়েছে অনেক বড়। আমার এখানে যতগুলো কলার গাছ আছে সবই মালভোগ কলার গাছ। উপরে দেখুন যে অলরেডি একটা কাঁদি ঝুলে রয়েছে, দেখতে পাচ্ছেন। যেখানে আমি যে সমস্ত কলার গাছ রোপণ করেছি সবই মালভোগ কলার। দেখুন যে কি পরিমাণ সার খেয়ে এই গাছগুলো কত মোটা হয়েছে। আশা করা যায় যে 1-1.5 মাসের মধ্যে এগুলো থেকেও কাঁদি চলে আসবে। এই যে ছোট্ট ছোট্ট চারাগুলো দেখতেছেন, এগুলো আবার G9-এর, এগুলো কিন্তু মালভোগ না। দেখুন কত সুন্দর চারা, বড়গুলো সব মালভোগের। একটি কলা গাছের সাথে আমি শুধুমাত্র একটি চারাই রেখেছি, একাধিক চারা আমি কখনো রাখি না। এপাশে খেয়াল করুন যে আমি এই গাছটিতে আমি দুটি চারা রেখেছি, কারণ এটি অনেকটা ঝুঁকে আছে, ঝড় বাতাসে যেন ভেঙে না পড়ে তার জন্য দুটি চারা রেখেছি। এর সাথে এর চারা কিন্তু এটা দেখুন কত বড় হয়ে গেছে, এটিতেও 1-2 মাসের মধ্যে অলরেডি মোচা চলে আসবে। আর বড় গাছে ফল ধরে আছে। সাইড দিয়ে এপাশে একটি চারা রেখেছি এবং এই কলার গাছটিতেও আমি একটি মাত্র চারা রেখেছি। এটাতে এখনও চারা রাখি নাই, চারা রাখবো পরে, যখন মোচা বের হয়ে যাবে তখন চারা রাখবো।